সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
যুবরাজ বিন সালমান এখন মুকুটহীন বাদশাহ। ভারত চাইলে আরও রাফাল দিব, আশ্বাস ফরাসি প্রতিরক্ষা মন্ত্রীর, দুষলেন আগ্রাসী চীনকে। ইয়েমেন উপকূলে যুক্তরাষ্ট্রের লেজার অস্ত্র পরীক্ষা। আফগান অর্থ আটকে রাখলে সন্ত্রাসবিরোধী যুদ্ধ ক্ষতিগ্রস্ত হবে, হুঁশিয়ারি পাক পররাষ্ট্রমন্ত্রীর। রাজকোষ গড়ের মাঠ, বিদেশি সাহায্য ছাড়া বাজেট তৈরি করতে হিমশিম খাচ্ছে তালেবান। ভারতের স্বৈরাচারী শক্তিকে উৎখাত করতে পারে একমাত্র তৃণমূল, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং ইউক্রেন সংকট, প্রথমবারের মতো বিস্তারিত দাবি প্রকাশ করল রাশিয়া। দর্শক, বৃদ্ধ বাবার কাছ থেকে একে একে সব দায়িত্ব বুঝে নিচ্ছেন যুবরাজ বিন সালমান। আর এভাবে উপসাগরীয় প্রভাবশালী দেশটির মুকুটহীন বাদশাহ হয়ে গেছেন পাশ্চাত্যে এমবিএস নামে পরিচিত মোহাম্মদ বিন সালমান। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুবরাজ বিন সালমান এখন মুকুটহীন বাদশাহ। সৌদি আরবে উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসির সম্মেলনে অংশ নেওয়া অতিথিদের স্বাগত জানিয়েছেন দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। তিনি তার বৃদ্ধ বাবার কাছ থেকে একে একে সব দায়িত্ব বুঝে নিচ্ছেন। আর এভাবেই উপসাগরীয় প্রভাবশালী দেশটির মুকুটহীন বাদশাহ হয়ে গেছেন পাশ্চাত্যে এমবিএস নাম পরিচিত মোহাম্মদ বিন সালমান। ছিয়াশি বছর বয়সী বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের স্বাস্থ্য পরীক্ষা নিয়ে উদ্বেগ ক্রমাগত বাড়ছে। এতে রাষ্ট্রীয় বৈঠক ও বিদেশি অতিথিদের স্বাগত জানানোর দায়িত্ব নিয়েছেন ছত্রিশ বছর বয়সী যুবরাজ। জনসম্মুখে বাদশাহের উপস্থিতি একেবারে বিরল বলাই চলে। দুই হাজার সতেরো সালের জুনে সিংহাসনের উত্তরসূরি নিয়োগ দেওয়া হয় এমবিএসকে। এরপর থেকে সৌদির কার্যত নেতা হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছে। ডিসেম্বরের শুরুতে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সঙ্গে বৈঠক করেন তিনি, কিন্তু তার ক্রমবর্ধমান কর্তৃত্ব প্রদর্শন এর আগে কখনোই এতটা স্পষ্ট হয়ে ওঠেনি। মঙ্গলবার জিসিসি সম্মেলনের নেতৃত্ব দিয়েছেন মোহাম্মদ বিন সালমান। সাধারণত উষ্ণ আলিঙ্গন ও বন্ধুত্বপূর্ণ করমর্দনের পর বার্ষিক সম্মেলন নেতৃত্ব দেন বাদশাহ সালমান, কিন্তু এবারে তার কোনো উপস্থিতি দেখা যায়নি। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের ইয়াসমিন ফারুক বলেন, সৌদি যুবরাজকে দেশের কার্যত নেতা হিসেবে বিবেচনা করার ধারণা তখনই এসেছে যখন বাদশাহ শারীরিকভাবে অসুস্থ থাকেন। তখন বিদেশি প্রেসিডেন্টদের সঙ্গে তিনি বৈঠক ও বিভিন্ন সম্মেলনে সভাপতিত্ব করেন। তিনি বলেন, জিসিসি সম্মেলনে নতুন যা দেখা গেছে তা হলো সৌদি বাদশাহ তার দায়িত্ব পরিপূর্ণভাবে পালনের পরও সিংহাসনের উত্তরসূরি আরও গুরুত্বপূর্ণ ভূমিকায় জাতীয় গণমাধ্যমে সমান্তরালভাবে গ্রহণযোগ্যতা পেয়েছেন। করোনা মহামারী শুরু হওয়ার পর থেকে লোহিত সাগরের তীরে নিয়মে বসবাস করছেন বাদশাহ সালমান। বিদেশি কর্মকর্তাদের সঙ্গে তার সর্বশেষ বৈঠক ছিল রিয়াদে দুই হাজার বিশ সালের মার্চে। তার সর্বশেষ বিদেশ সফর ছিল দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ওমানে। সেখানে প্রয়াত সুলতান কাবুসের পরিবারের প্রতি শোক জানাতে গিয়েছিলেন তিনি। মঙ্গলবারের সম্মেলনে বাদশাহ সালমান কেন উপস্থিত ছিলেন না, সৌদি কর্তৃপক্ষের কাছ থেকে তা নিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। বিশেষ করে চলতি সপ্তাহের শুরুতে দেশের বাজেটের উপর তিনি টেলিভিশনে একটি ভাষণ দিয়েছেন। সৌদি সরকারের উপদেষ্টা আলী শিহাবি বলেন, বাদশাহ সুস্থ সচেতন আছেন। বুধবার এক টুইট বার্তায় তিনি জানান, নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে বাদশার স্বাস্থ্য চমৎকার, প্রতিদিন তিনি ব্যায়াম করছেন, কিন্তু তার ছিয়াশি বছর বয়স হয়ে যাওয়ায় এবং মাস্ক পরতে অস্বস্তি বোধ করায় নিজের নিরাপত্তার কথা ভেবে জনসম্মুখ থেকে তিনি দূরে আছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক পশ্চিমা কূটনীতিক বলেন, রয়্যাল কোর্টের সঙ্গে বর্তমানে যে কোনো আয়োজন যুবরাজের অফিসের মাধ্যমে করা হচ্ছে। বাদশাহ সালমান দৃশ্যের অন্তরালে চলে গেছেন। এমবিএসকে এখন আর বাদশাহ বানানোর কিছুই নেই, প্রাসাদে তিনিই বাদশাহ। সিংহাসনে বসার ক্ষেত্রে তার পথ পরিষ্কার। প্রতিদ্বন্দ্বীদের তাড়িয়ে দেওয়ার মাধ্যমে তার সামনে বাদশাহ হওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা নেই। ভারত চাইলে আরও রাফাল দিব, আশ্বাস ফরাসি প্রতিরক্ষা মন্ত্রীর, দুষলেন আগ্রাসী চীনকে। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী ফ্লোরেন্স পার্লে ভারত চাইলে তার দেশ আরও রাফাল যুদ্ধবিমান সরবরাহে প্রস্তুত বলে জানালেন। রাফাল ঘিরে ভারতের রাজনীতিতে মাঝে মধ্যে বিতর্কের ঝড় ওঠে। রাফাল ডিলে দুর্নীতির অভিযোগে বিজেপি নরেন্দ্র মোদী সরকারকে নিশানা করে কংগ্রেস সহ বিরোধীরা। এই প্রেক্ষাপটে ভারতকে আরও রাফাল যুদ্ধবিমান দেওয়ার প্রতিশ্রুতি দিলেন ফরাসি মন্ত্রী। ভারত ফ্রান্সের গভীর কৌশলগত সম্পর্কের উল্লেখ করেন তিনি। পার্লে বলেন, ভারতের যে কোনো বাড়তি চাহিদা বা সাহায্যের আবেদনের মোকাবেলায় সাড়া দিতে তৈরি ফ্রান্স। আমরা জানি শীঘ্রই একটি এয়ারক্রাফট বাহক সরবরাহ করা হবে ভারতকে। এয়ারক্রাফটের দরকার আছে, তাই আমাদের দরজা খোলা এবং ভারত যদি সিদ্ধান্ত নেয় তবে আরও যে কোনো রাফাল বিমানের সরবরাহে আমরা প্রস্তুত। ভারতীয় নৌবাহিনী শীঘ্রই দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রান্তের ডেলিভারি পেতে চলেছে এবং সেজন্য আরও যুদ্ধবিমান লাগবে বলে জানান পার্লে। ভারতীয় নৌবাহিনী সাতান্নটি যুদ্ধবিমান লাগবে তার দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য। দাবিদারদের মধ্যে আছে রাফাল যুদ্ধবিমান। উভয় দেশের একই এয়ারক্রাফট থাকা দুপক্ষের কাছেই সম্পদ এবং ভারতের অস্ত্র ভান্ডারে এয়ারক্রাফটের পারফরম্যান্সেও সন্তোষ প্রকাশ করেন তিনি। দুই হাজার ষোলো সালে ভারত ফ্রান্সের মধ্যে স্বাক্ষরিত সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি অনুসারে ভারতীয় বিমান বাহিনীতে ছত্রিশটি রাফাল যুদ্ধবিমান সামিল হওয়ার কথা থাকা ত্রিশটির বেশি রাফাল ইতিমধ্যে চলে এসেছে। বাকিগুলি চলতি অর্থবর্ষের শেষে চলে আসবে বলে খবর। চীনের সঙ্গে চলতি সংঘাতের প্রেক্ষাপটে দ্রুত সীমান্ত বরাবর ফরাসি যুদ্ধবিমান মোতায়েন করবে ভারত। ভারত ফ্রান্সের প্রতিরক্ষা সংক্রান্ত বার্ষিক আলোচনায় যোগ দিতে নয়াদিল্লি সফরে আসা পার্লে দক্ষিণ চীন সমুদ্র সহ গোটা উপমহাদেশে আগ্রাসী মানসিকতা দেখানোর অভিযোগে কাঠগড়ায় তোলেন চীনকে। দক্ষিণ চীন সমুদ্রে পড়শি দেশগুলোর নৌ চলাচলে চীন বাধা দিচ্ছে বলে অভিযোগ। পার্লে জানান, ইউরোপ ও ফ্রান্সের সঙ্গে বাণিজ্য অন্যান্য নানা বিষয়ে চীন বড় শরিক বটে, কিন্তু দক্ষিণ চীন সমুদ্রে দাদাগিরি দেখাচ্ছে চীন। এ অঞ্চলে দিন দিন চীনের আগ্রাসী মেজাজ বাড়ছে, আর দক্ষিণ চীন সমুদ্রে তারা যেন বেশি আগ্রাসী। নৌবহর অবাধে চলাচলের মতো গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইস্যুতে ফ্রান্স ভারতের অবস্থান একই। ফ্রান্স নিশ্চিত করতে চায় যে নৌবহর অবাধ যাতায়াতের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। ইয়েমেন উপকূলে যুক্তরাষ্ট্রের লেজার অস্ত্র পরীক্ষা। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের উপকূলে একটি ভাসমান লক্ষ্যবস্তুতে লেজার অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। তুরস্কের সংবাদ মাধ্যম ডেইলি সাবা এই তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, বিস্ফোরকবাহী ড্রোন ও দ্রুতগামী বোটের বিরুদ্ধে নিরাপত্তা জোরদারের লক্ষ্যে পরীক্ষা চালানো হয়। যুক্তরাষ্ট্রের নৌবাহিনী জানায়, ইউএসএস পোর্টল্যান্ড এডেন উপসাগরে মঙ্গলবার ভাসমান লক্ষ্যবস্তুতে লেজার অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। মার্কিন নৌবাহিনীর মধ্যপ্রাচ্য ভিত্তিক পঞ্চম নৌবহর এক বিবৃতিতে জানায়, লেজার সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এর আগে দুই হাজার বিশ সালে মে মাসে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধজাহাজ লেজার ব্যবহার করে একটি ড্রোন ভূপাতিত করেছিল।
যুদ্ধ কবলিত ইয়েমেনের দক্ষিণে এডেন উপসাগর। দুই হাজার চোদ্দ সালে ইরান সমর্থিত হুতিরা রাজধানী সানা দখল করার পর থেকে দেশটিতে যুদ্ধ লেগে আছে। এরপর দুই হাজার পনেরো সালে মার্চে সৌদি আরবের নেতৃত্বাধীন জোট হামলা চালালে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ধারণা করা হয় দেশটিতে সংঘাতে এক লাখ দশ হাজারেরও বেশি মানুষ এ পর্যন্ত নিহত হয়েছেন। দেশটির সমুদ্র সীমায় রক্তপাতের ঘটনা ঘটেছে, বিশেষ করে রেড সি ও বাবেল মানদেব প্রণালী এলাকায়। এ পথ আন্তর্জাতিক জাহাজ চলাচল ও বৈশ্বিক জ্বালানি সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ, যেখানে হুতিরা ড্রোন বোট মোতায়েন করেছে যা দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় এবং বিস্ফোরণের আগে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে পাঠানো যায়। ধারণা করা হয় ইরানের সহায়তায় এ ধরনের ড্রোন বোট তৈরি করেছে তারা, যদিও ইরান এসব অভিযোগ অস্বীকার করেছে। পারস্য উপসাগরে ইরান এ ধরনের ড্রোন বোট মোতায়েন করেছে বলে অভিযোগ রয়েছে, যেখানে কয়েক বছরের মধ্যে বহু তেল ট্যাঙ্কার হামলার শিকার হয়েছে। দেশটি ছোট ছোট দ্রুতগামী বোট ব্যবহার করে এ অঞ্চলে, যেগুলো বড় জাহাজের বিরুদ্ধে কার্যকর। আফগান অর্থ আটকে রাখলে সন্ত্রাস বিরোধী যুদ্ধ ক্ষতিগ্রস্ত হবে, হুঁশিয়ারি পাক পররাষ্ট্রমন্ত্রীর। আফগানিস্তানের বিশাল অঙ্কের অর্থ আটকে দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র সমালোচনা করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি। তিনি পাকিস্তানের প্রিন্ট মিডিয়া প্রকাশিত এক নিবন্ধে লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র আফগানিস্তানীয় কেন্দ্রীয় ব্যাংকে শত শত কোটি ডলার অর্থ আটকে দিয়েছে এবং দেশটির অন্তর্বর্তী তালেবান সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তিনি বলেন, আমেরিকার পদক্ষেপের ফলে আফগানিস্তানের ব্যাংকিং অবস্থা অচল হয়ে পড়ার উপক্রম হয়েছে এবং আফগানিস্তানের মানবিক ত্রাণ কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তার নিবন্ধে আরও লিখেছেন, আফগানিস্তানের জনগণের জীবন বাঁচানো এবং তাদের মৌলিক অধিকার রক্ষা করার জন্য অবিলম্বে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা জরুরি হয়ে পড়েছে। কুরেশি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আফগানিস্তানের অর্থ আটকে রাখার পাশাপাশি তালেবানের উপর নিষেধাজ্ঞা চলতে থাকলে সন্ত্রাস বিরোধী যুদ্ধ, মাদক চোরাচালান প্রতিরোধের আন্তর্জাতিক প্রচেষ্টা দুর্বল হয়ে যেতে পারে। গত পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণ করার পর আমেরিকা সহ অন্যান্য পশ্চিমা দেশ কাবুলের নয়শো কোটি ডলার অর্থ আটকে দিয়েছে। এর ফলে আফগানিস্তানের অর্থনীতি প্রচণ্ড চাপের মুখে পড়েছে এবং বেশিরভাগ বৈদেশিক মুদ্রার তুলনায় আফগান মুদ্রা আফগানির মূল্যপতন অব্যাহত রয়েছে। রাজকোষ গড়ের মাঠে বিদেশি সাহায্য ছাড়া বাজেট তৈরি করতে হিমশিম খাচ্ছে তালিবান। প্রায় দুই দশকের যুদ্ধের জেরে বিধ্বস্ত অর্থনীতি, পরিস্থিতি আরও ঘোরালো করে আর্থিক সাহায্য বন্ধ করে দিয়েছে আন্তর্জাতিক সংস্থাগুলি। আফগানিস্তানের জাতীয় ব্যাংকের সম্পদ গচ্ছিত আমেরিকার কোষাগারে। সব মিলিয়ে দেশ চালাতে গিয়ে হিমশিম খাচ্ছে তালিবান। এহেন সময় জানা গিয়েছে যে দুই দশকে এই প্রথমবার বিদেশি অর্থ সাহায্য ছাড়াই বাজেট তৈরি করতে চলেছে ইসলামিক এমিরেটস অব আফগানিস্তান। তালিবানের ইসলামিক আমিরশাহী থেকে অর্থমন্ত্রকের মুখপাত্র আহমেদ ওয়ালি হাকমল জানিয়েছে, অভ্যন্তরীণ আয় থেকে খসড়া বাজেট তৈরি করা হয়েছে। এতে দুই হাজার বাইশ সালের ডিসেম্বর পর্যন্ত সরকারের খরচ ও আয়ের খতিয়ান দেওয়া হয়েছে। ক্যাবিনেটে সবুজ সংকেত মেলার পর আনুষ্ঠানিকভাবে বাজেট প্রকাশিত করা হবে। ওয়ালির কথায়, আমরা দেশীয় আয় থেকে বাজেট তৈরি করেছি। আমরা বিশ্বাস করি আমরা বিদেশি আর্থিক সাহায্য ছাড়া পারব। আফগানিস্তান এখন তালেবানের শাসন। কাবুলের রাস্তায় রাইফেল হাতে ঘুরে বেড়াচ্ছে হাক্কানি নেটওয়ার্ক ও লস্করের জঙ্গিরা। ফলে দেশটি ফের জেহাদিদের বিচরণ ক্ষেত্র হয়ে উঠেছে তাই স্পষ্ট। এহেন পরিস্থিতিতে আমেরিকায় গচ্ছিত আফগানিস্তানের টাকা ফ্রিজ করে দেয় আমেরিকা। শুধু তাই নয়, তালেবান সরকারকে আর্থিক মদদ দিতে নারাজ বিশ্বব্যাংক থেকে শুরু করে আন্তর্জাতিক অর্থ তহবিল। সন্ত্রাসে মদদ দেওয়ার অভিযোগে জিহাদি সরকারের হাতে ত্রাণের টাকা তুলে দিতে রাজি নয় ইউরোপের দেশগুলিও। শুরুর দিকে পাশে থাকলেও তালেবানকে আর্থিক মদদ দিতে সেই অর্থে আগ্রহ প্রকাশ করছে না চীন ও রাশিয়া। ফলে রীতিমতো বিপাকে পড়েছে তালিবরা। দুই হাজার এক সালের নয় ইলেভেন হামলার পর মিশন আফগানিস্তান শুরু করে মার্কিন ফৌজও। তৎকালীন প্রেসিডেন্ট জর্জ বুশ ও জুনিয়রের নেতৃত্বে বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই শুরু করে আমেরিকা। আফগান মিলিশিয়াদের সঙ্গে হাত মিলিয়ে মাসখানেকের লড়াইয়ের পর তালেবানকে কাবুল থেকে বিতাড়িত করে মার্কিন ফৌজও। কিন্তু তারপর পরিস্থিতি পাল্টেছে। প্রায় দুই দশক কেটে গেল তালেবানের বিনাশ সম্ভব হয়নি। কিন্তু গৃহযুদ্ধে বিধ্বস্ত দেশটিকে ফের গড়ে তুলতে প্রচুর আর্থিক অনুদান দেওয়া শুরু করে ভারত, আমেরিকা, ইউরোপের দেশগুলি। যদিও আখেরে লাভ কিছুই হয়নি। আমেরিকার প্রস্থানে আবার সংকটে আফগান ভূম। ভারতের স্বৈরাচারী শক্তিকে উৎখাত করতে পারে একমাত্র তৃণমূল, বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সর্বভারতীয় তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি বলেছেন, ভারতের স্বৈরাচারী শক্তিকে উৎখাত করতে পারে একমাত্র তৃণমূল কংগ্রেস। আসন্ন কলকাতা পৌরসভা নির্বাচনকে সামনে রেখে শুক্রবার দলীয় এক সমাবেশে বক্তব্য রাখার সময় তিনি মন্তব্য করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় শুক্রবার পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার এই সমাবেশে বলেন, নির্বাচনে বিজেপি ও বা সিপিএম যদি ঘোট পাকানোর চেষ্টা করে আমাদের রুখে দাঁড়াতে হবে। তার কারণ তৃণমূল কংগ্রেসের উপর এবল বাংলার দশ কোটি মানুষ এখন তাকিয়ে নেই, ভারতবর্ষের একশো ত্রিশ কোটি মানুষ তাকিয়ে রয়েছে। ভারতবর্ষের স্বৈরাচারী শক্তিকে হটিয়ে উৎখাত করে দুই হাজার চব্বিশ সালে দিল্লির বুকে উন্নয়নমুখী গণতান্ত্রিক গঠনমূলক একটা সরকার প্রতিষ্ঠা করতে পারে একমাত্র তৃণমূল, জাতীয় কংগ্রেস নয়। সারা দেশ তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আছে। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় আগামী উনিশে ডিসেম্বর পৌর নির্বাচন অনুষ্ঠিত হবে। কলকাতা পৌরসভায় মোট একশো চুয়াল্লিশটি আসন রয়েছে। দুই হাজার পনেরো সালের নির্বাচনে তৃণমূলের দখলে ছিল একশো চোদ্দটিতে, অন্যদিকে বামফ্রন্ট পনেরো, বিজেপি সাত, কংগ্রেস পাঁচ ও অন্যরা তিনটি আসনে জয়ী হয়েছিলেন। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি শুক্রবার বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়া উৎসবের মেজাজে নির্বাচন হলে একশো পঁয়ত্রিশটার বেশি আসন তৃণমূল কংগ্রেস পাবে। পঁচানব্বই শতাংশ আসনে তৃণমূল জয়ী হবে বলেও তিনি মন্তব্য করেন। অন্যদিকে বিজেপি সাবেক রাজ্য সভাপতি বর্তমান জাতীয় সহসভাপতি দিলীপ ঘোষ এমপি বলেছেন, সবাই ভয়ের মধ্যে আছে যে তৃণমূল ভোট লুট করবে। দুই হাজার পনেরো সালের ইতিহাস সবার মনে আছে, সেই ঘটনা সবার সামনে আছে, পঞ্চায়েত নির্বাচনের কথা সবার মনে আছে। মানুষ যেন বাইরে এসে ভোট দিতে পারে সেরকম পরিবেশ তৈরি করার দরকার আছে, নইলে নির্বাচন প্রহসনে পরিণত হবে। ইউক্রেন সংকট প্রথমবারের মতো বিস্তারিত দাবি প্রকাশ করল রাশিয়া। ইউক্রেন নিয়ে চলমান উত্তেজনা নিরসনের নিরাপত্তা চুক্তি করতে চায় রাশিয়া। শুক্রবার সতেরোই ডিসেম্বর প্রথমবারের মতো এই চুক্তির খসড়া দাবিগুলো প্রকাশ করেছে মস্কো। এসব জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, একটি রাশিয়া মার্কিন নিরাপত্তা চুক্তি এবং মস্কো নেটোর মধ্যে একটি নিরাপত্তা চুক্তির খসড়া প্রকাশ করা হয়েছে। এতে কিছু সুনির্দিষ্ট দাবি জানিয়েছে রাশিয়া। দাবিগুলো হচ্ছে, পূর্ব ইউরোপে নেটোর সম্প্রসারণ বন্ধ করতে হবে, জর্জিয়া ইউক্রেনকে নেটোর সদস্য পদ দেওয়ার প্রতিশ্রুতি বাতিল করতে হবে, ইউক্রেন, জর্জিয়া এবং অন্যান্য প্রাক্তন সোভিয়েত দেশ যারা নেটো সদস্য নয় তাদের ভূখণ্ডে সামরিক ঘাঁটি স্থাপন করবে না যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। তিন, পরস্পরের ভূখণ্ডের লক্ষ্যবস্তুতে আঘাত করা যায় এমন এলাকায় যুদ্ধজাহাজ এবং যুদ্ধবিমান পাঠাবে না যুক্তরাষ্ট্র রাশিয়া। অন্য পক্ষের অঞ্চলে আঘাত করতে পারে এমন জায়গায় মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র বসানো যাবে না। নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ শুক্রবার জানিয়েছেন, জোট রাশিয়ার খসড়া নথি পেয়েছে, তবে দাবিগুলো মানা বা না মানার ব্যাপারে কিছু বলেননি তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।